কুসুমকে ভালোবাসে ঈশান একথা সবার সামনে জানিয়ে দিল এঙ্গেজমেন্টের দিন। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী যে ধামাকা ও নতুন প্রোমো কুসুমের, সেগুলোতে দেখা যাবে যে কুসুম বাড়ির কাজ করছিল, অর্থাৎ এঙ্গেজমেন্টের দিন কুসুম ও দেবলীনা যত বাড়ির কাজের লোক ছিল সবাই মিলে কাজ করছিল। ঠিক তখন সবাই জিজ্ঞাসা করছিল যে কেমন বৌমা চাই ইন্দ্রাণী। তখন ইন্দ্রাণী বলেছে যে সে রূপে গুণে সরস্বতী এবং সব দিক দিয়ে ভালো ও সবার সাথে মিলেমিশে থাকতে পারবে, এরকম একটা বৌমা চাই আয়ুষ্মানের জন্য। ঠিক তখন যখন আংটি বদল হবে তখন দেখা যায় যে একটা ছবি সারপ্রাইজ দিতে চায় ঈশান ও দেবলীনাকে ইন্দ্রাণী, কিন্তু তখন ঈশানের কাকিমণি ছবিটি পাল্টে দেয়, অর্থাৎ ওর ফটোশ্যুটের সময় যে গায়ে হাত দিয়ে ওকে বুঝিয়ে দিচ্ছিল ঈশান, সেটার ছবি দেই দেখাই হচ্ছে কাকিমা। ঠিক তখন ইন্দ্রাণী অনেক রেগে যায়। এর মধ্যে কুসুম বলে ওঠে যে আমার কোনো দোষ নেই কাকিমা, আমি আমি এইসবে কিছু করিনি, দেবীমা বিশ্বাস করুন এগুলো আমার কাজ না। তখন ঈশান বলে ওঠে কোনো কিছুই বিশ্বাস করতে হবে না, কোনো কিছুই মিথ্যা নয়, আমি কুসুমকে ভালোবাসি, আমি কুসুমকে বিয়ে করতে চাই। পরবর্তী নতুন নতুন ধামাকা দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।